চলো খেলি লেটস প্লে লেটস প্লে এটা সত্য দ্যাটস ট্রু দ্যাটস ট্রু আবার নয় নট এগেন নট এগেন কেদ না ডোন্ট ক্রাই ডোন্ট ক্রাই আমি জিজ্ঞাসা করছি আই এম আস্কিং আই এম আস্কিং আমি কথা বলছি আই এম স্পিকিং আই এম স্পিকিং আমি খেলা করছি আই এম প্লেইং আই এম প্লেইং আপনি এটা করতে পারেন ইউ ক্যান ডু ইট ইউ ক্যান ডু ইট আপনার মুখ দুয়ে নেন ওয়াশ ইউর ফেস ওয়াশ ইউর ফেস আরামদায়ক হও বি কমফর্টেবল বি কমফর্টেবল আত্মসচেতনা সেলফ আওয়ারনেস সেল্ফ আওয়ারনেস আত্ম উপলব্ধি সেলফ রিয়েলাইজেশন সেল্ফ রিয়েলাইজেশন তর্ক করো না ডোন্ট ডগিউ চুরি করো না স্টিল ড স্টিল বড়দের সম্মান করো রেসপেক্ট ইয়োর এল্ডার্স রেসপেক্ট ইউর এল্ডার্স আস্তে আস্তে স্লোলি স্লোলি নিজেকে সংযত করো কন্ট্রোল ইউর সেলফ কন্ট্রোল ইউর সেলফ যাই লেটস গো লেটস গো এক্ষুনি রাইট নাও রাইট নাও আমি রাজি, আই এগ্রি আই এগ্রি এই বছর দিস ইয়ার দিস ইয়ার প্রতিদিন এভরি ডে এভরি ডে খুব শীঘ্রই ভেরি সুন ভেরি সুন গত বছর লাস্ট ইয়র লাস্ট ইয়র একটু বেশি আ বিট মোর আট মোর শুধু শুনো জাস্ট লিসেন জাস্ট লিসেন সমস্যা নেই নো প্রবলেম নো প্রবলেম কোনো সন্দেহ নেই নো ডাউট নো ডাউট আরও কি হোয়াট এলস ওয়াট এলস খুবই দুঃখিত ব্যাটলি সরি ব্যাটলি সরি হার জন ফর হোম ফর হোম কীভাবে হাউ কাম হাউ কাম কি জন ফর ফর ফরওয়ার্ট কি হবে যদি হোয়াট ইফ হোয়াট ইফ কোনটিম উইচ ওয়ান উইচ ওয়ান কতবার হাউ অফেন হাউ অফেন এখন কি ওয়াট নাও ওয়াট নাও কতগুলো হাউ মেনি হাউ মেনি পরের বার নেক্সট টাইম নেক্সট টাইম প্রথমে ফার্স্ট অফ অল ফার্স্ট অফ অল একটু বেশি এ বিট মোর এ বিট মোর একটু একটু এই লিটল বিট এই লিটল বিট অনেক দূরে ফার অ্যাওয়ে ফার একটু দূরে এই লিটল ফার এই লিটল ফার বেশ ভালো কোয়াইট গুড কোয়াইট গুড ভালো ধারণা গুড আইডিয়া গুড আইডিয়া